Student, welcome to Roy's Coaching. Good morning সবাইকে। কালকে আমাদের সরস্বতী পুজো গেল, তাই না? কিন্তু আমাদের সামনে লক্ষ্য একটাই, চাকরি। চাকরির যায় যে পরীক্ষাগুলো আছে সবগুলোতে উত্তীর্ণ হয়ে বেকারত্বকে সমাধান করা, তাই না? কি করব বলো, এছাড়া তো আর উপায় নেই আমাদের হাতে। তা যাই হোক, তা আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসগুলো দেখতে থাকো। ক্লাসগুলো কিন্তু ভীষণ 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 গুরুত্বপূর্ণ। ফার্স্ট কোয়েশ্চেন, গান্ধী আরউইন চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উনিশশো আঠাশ, উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো একত্রিশ, উনিশশো উনত্রিশ। আমি একটু দেখবো যে আমার আওয়াজটা ক্লিয়ার আছে কিনা, তোমরা একটু বললে খুব ভালো হয় যে আমার ফোনটা, বলো, অ্যান্সার করো স্টুডেন্ট। দাঁড়াও, খুব সমস্যা হচ্ছে ফোনটায়, কেন কে জানে। যাই হোক, তোমরা একটুখানি বলো কাইন্ডলি, আমার আওয়াজ ক্লিয়ার তো? আওয়াজ ক্লিয়ার কিনা একটু জানাবে কাইন্ডলি।
যাই হোক, তোমরা একটুখানি বলো কাইন্ডলি, আমার আওয়াজ ক্লিয়ার তো? আওয়াজ ক্লিয়ার কিনা একটু জানাবে।
হুম, ঠিক আছে। দেখো, আমি একটুখানি বলি, এই উত্তরটা জানে না এমন কোনো ব্যক্তি নেই। উনিশশো আঠাশ কি উনিশশো আঠাশ সেই টাইমে কি হয়েছিল? সাইমন কমিশন ভারতবর্ষে আসে, তাই না? সাইমন কমিশন ভারতবর্ষে আসে। উনিশশো পঁয়ত্রিশে কি পাশ হয়? ভারত শাসন আইন, ভারত শাসন আইন পাশ হয়। এই উনিশশো আঠাশে রাইট দিয়েছি কেন আমি? Sorry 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 sorry. উনিশশো একত্রিশ গান্ধী আরউইন চুক্তি, তাই না? ঐতিহাসিক একটা চুক্তি হয়, কি জন্য? এইখানেই কিন্তু লবণ আইন সত্যাগ্রহ বন্ধ করেন গান্ধীজি, তাই না? আর উনিশশো উনত্রিশে একটা বিরাট ঘটনা, লাহোর কংগ্রেস, লাহোর কংগ্রেস। একটা কথা মাথায় রেখে দেবে, উনিশশো আঠাশ আর উনত্রিশ, এই যে নাইনটিন টোয়েন্টি এইট মাথায় থাকে যেন, নাইনটিন টোয়েন্টি নাইন আর নাইনটিন থার্টি ওয়ান, এই টাইম তিনটেতে লর্ড লর্ড আরউইন কি এনি ভারতের ভাইসরায়, ভারতের ভাইসরায়, বানান ভুল হচ্ছে কেন?
ভারতের ভাইসরয় ছিলেন কে? Lord Irwin. তারপরে এই যে পঁয়ত্রিশে ভারতের ভারত ভাইসরয়কে একটু দেখি কে জানো, একটু বলা দেখি কে জানতে পারো। পঁয়ত্রিশে ভারতের ভাইসরয় কে ছিলেন? উনিশশো থার্টি ফাইভ, একত্রিশের পর, এই যে উনিশশো একত্রিশের পর থেকে ভারতের রাষ্ট্র মানে ইয়ে হয়ে গেলেন, তার মানে পঁয়ত্রিশ এটা বলা যায়। কে ছিলেন? কি বললাম আমি? লর্ড ওয়েলিংডন। কি নাম? লর্ড ওয়েলিংডন ছিলেন তখনকার লর্ড ওয়েলিংডন ভারতের কি? ভারতের ভাইসরয়। এবার আরো একটা জিনিস এখানে খুব ভালো মাথায় রাখতে হবে, উনিশশো আঠাশ ভারতবর্ষের আহ উনিশশো আঠাশ সালে ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতিকে জানো? জাতীয় কংগ্রেসের সভা হয়েছিল কলকাতাতে, সভাপতি ছিলেন মতিলাল নেহেরু। সভাপতিকে মতিলাল নেহেরু। ঠিক তার পরের বছর উনত্রিশে তার ছেলে জওহরলাল নেহেরু হচ্ছে কে আমাদের ভারতের বলো জাতীয় কংগ্রেসের সভাপতি। একত্রিশে কে ছিলেন? একত্রিশে সর্দার বল্লভভাই প্যাটেল। পঁয়ত্রিশে কিন্তু জাতীয় কংগ্রেসের কোনো সভা হয়নি। পঁয়ত্রিশে ভারতবর্ষে কোনো সভা হয়নি জাতীয় কংগ্রেসের। চৌত্রিশে একটা সভা হয়, চৌত্রিশে বোম্বেতে একটা সভা হয়, যার সভাপতি ছিলেন স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি, গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি কে? বাবু রাজেন্দ্র প্রসাদ। ক্লিয়ার? অনেকগুলো কোশ্চেন কিন্তু ক্লিয়ার করলাম এখান থেকে। দ্বিতীয় কোশ্চেন, মৌর্য সাম্রাজ্যের বেশ কয়েকটি শহর ছিল, নিম্নলিখিত শহরগুলির মধ্যে কোনটি দক্ষিণতম স্থানে অবস্থিত? বলো। ব্রহ্মগিরি, রূপনাথ, গিরনার না টোপরা? বলতে হবে, বলতে হবে স্টুডেন্ট, তাড়াতাড়ি বলো। খুব ভালো কোশ্চেন এটা, খুব ভালো কোশ্চেন। মৌর্য সাম্রাজ্যের বেশ কয়েকটি শহর ছিল, নিম্নলিখিত শহরগুলির মধ্যে কোনটি দক্ষিণ দিকে অবস্থিত ছিল? বলো। ঠিক আছে, এটা জানো? জানা আছে তোমাদের কারোর? কারোর কি জানা আছে? ব্রহ্মগিরি, ব্রহ্মগিরি বর্তমান অবস্থান কোথায় জানো? বর্তমান অবস্থান হচ্ছে কর্ণাটক। রূপনাথ, রূপনাথ কোথায়? মধ্যপ্রদেশ, এমপি। রূপনাথের বর্তমান অবস্থায় মধ্যপ্রদেশ। গিরনার হচ্ছে গুজরাটে, গুজরাট। তাহলে এই তিনটের মধ্যে আলোচনা করলে ব্রহ্মগিরি হয়ে যাচ্ছে দক্ষিণে। টোপরা তাহলে কোথায়? টোপরা বলো। টোপরা হচ্ছে হরিয়ানা বা দিল্লির কাছাকাছি, হরিয়ানা অর দিল্লি।
দিল্লির কাছাকাছি। তাহলে উত্তর কি আসছে? এটা। উত্তর কি আসছে তাহলে? Brahmagiri. Clear? Okay student, good morning sir, Radhe Radhe. পরেরটা, পরেরটাই চলে যাবে। ইসলামী চন্দ্র বর্ষপঞ্জির প্রথম মাস কোনটি? ইসলামী যে চন্দ্র বর্ষপঞ্জি আছে তার প্রথম মাস কোনটি? তাড়াতাড়ি বলো দেখি কে জানো। ইসলামী বর্ষপঞ্জির প্রথম মাস কোনটি? সওয়াল, সফর, রমজান, মহরম, এক একটা মাস এক একটা। প্রথম আমাদের যেমন বাংলাতে হচ্ছে বৈশাখ, ইংরেজিতে জানুয়ারি, এর প্রথম মাস কোনটা বলো? সওয়াল, সওয়াল একটা জিনিস হয়, এটা দশম মাস, এখানে হয় ঈদুল ফিতর, তাই না? ঈদুল ফিতরটা কিন্তু এখানে পালিত হয়। সফর এটা হিজরি বর্ষের দ্বিতীয় মাস। রমজান এটা নবম মাস, এখানে রোজা পালন হয়। আর প্রথম মাস কোনটা? মহরম। কে? মহরম, এটা ইসলামী বর্ষপঞ্জির প্রথম মাস। পরের কোশ্চেন, কৃষ্ণ নদী, কৃষ্ণ তো হয় না, কৃষ্ণা, কৃষ্ণা নদী ভারতের ড্যাশ রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। ওড়িশা, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, কোন রাজ্য বলো? বলো। কৃষ্ণা, উড়িষ্যা নয়, উড়িষ্যার মধ্যে দিয়ে মানে আহ মহানদী বলা যায়। কৃষ্ণার উৎপত্তিটা জানতে হবে। কৃষ্ণা কোথা থেকে উৎপন্ন হচ্ছে? মহারাষ্ট্র থেকে উৎপন্ন, মহারাষ্ট্রে উৎপন্ন হচ্ছে। কার কার ওপর দিয়ে যাচ্ছে কৃষ্ণা? কর্ণাটক, কর্ণাটকের ওপর দিয়ে যাচ্ছে, যাচ্ছে তেলেঙ্গানা, তেলেঙ্গানা যাচ্ছে এপি, অন্ধ্রপ্রদেশ, শুধু এপি লিখলাম আমি, হ্যাঁ অন্ধ্রপ্রদেশ। তাহলে এই তিনটে রাজ্যের ওপর দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছে। তাহলে এখানে এই তিনটে রাজ্যের একটা অপশন কি আছে? হ্যাঁ আছে, কর্ণাটক, তাই না? এই উড়িষ্যা যখন মাথায় রাখবে তখন মহানদীকে একটু মাথায় রেখে দেবে, এবং মহানদীর তে অবস্থিত ভারতের দীর্ঘতম নদী বাঁধ কোনটা? হীরাকুদ। কেরালা রয়েছে, কেরালা কি বলো? কেরালার পেরিয়ার বা পাম্বা নদী। তোমরা তামিলনাড়ুর মাথায় রাখবে কাবেরী নদী, হ্যাঁ পেরিয়ার, কাবেরী, কৃষ্ণা। ওকে, পরের কোশ্চেন, কিতাবুল হিন্দ একটি আরবি গ্রন্থ ড্যাশ দ্বারা রচিত হয়েছিল। কে পারবে না? কে পারবে না? সুলতান মাহমুদ আল বিরুনি, জিয়াউদ্দিন বার্নি না ইবন বতুতা? মাহমুদ তো গজনির শাসক ছিলেন, সতেরো বার ভারত আক্রমণ করেছেন, তা না সোমনাথ বা আশুতোষের মন্দির তিনি ধ্বংস করেছিলেন। তাহলে কার লেখা বলো? ইবন বতুতা। কি লিখেছিলেন? ইবন বতুতা লিখেছিলেন রেহলা। রেহেলা কবার পড়েছি সেই ছোট্টবেলার থেকে পড়ালে আমাদের। জিয়াউদ্দিন বার্নির কি লেখা? তারিখ ই ফিরোজ শাহী, তারিখ ই ফিরোজ শাহী। তাহলে কিতাবুল হিন্দ কার লেখা বলো, বলো দেখি কে পারো। আলবিরুনি কি? আলবিরুনি হবে? পাঁচের সি একদম। ইবন বতুতা না আলবিরুনি? দেখি কি বল, দেখি বলো, বলো দেখি কে পারো। পারতে হবে স্টুডেন্ট। রেহেলার আর একটা নাম আছে কিন্তু স্টুডেন্ট, এটা ভালো করে জানতে হবে, পারতে হবে। ইবন বতুতা লেখা বইয়ের নাম এবং কিতাবুল হিন্দের লেখক বলো কে পারো? আলবেরুনি, একদম ঠিক। আচ্ছা, ইবন বতুতার রেহেলা বইয়ের নাম কি বলো, বলো। ইবন বতুতার লেখা বইয়ের নাম বলতে হবে, বলতে হবে। রেহেলা বইটার একটা নাম আছে, সেই নামটা কি? আমায় অপশানে জানিয়ে দেবে, আমাকে কমেন্টস করে জানিয়ে দেবে। হ্যাঁ, ওকে। পরের কোশ্চেন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা অনুযায়ী ভারত একটি প্রজাতান্ত্রিক, অভিজাততান্ত্রিক, ধর্মীয় না উদারনৈতিক দেশ? ভারত, এটা সবাই জানে। আমাদের এই যে প্রস্তাবনা, প্রস্তাবনা একবারই সংশোধিত হয়েছে, তাই না? কত সাল? উনিশশো ছিয়াত্তর সাল, বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী। এই প্রস্তাবনার ধারণা আমরা কোথা থেকে নিয়েছি? আমেরিকাতে। আমাদের যে গণপরিষদের থার্ড থার্টিন তেরোই ডিসেম্বর যে উদ্দেশ্য সংকল্পিত যে উদ্দেশ্যটা প্রণোদিত হয়েছিল গণপরিষদে, উত্থাপন করেছিলেন জওহরলাল নেহরু, সেটাই কিন্তু পরবর্তীতে প্রিয়াম্বেল। এই প্রিয়াম্বেলকে অনেকে অনেক কথা বলেছে, কেউ বলেছে কেনোট অফ কনস্টিটিউশন, কেউ বলেছে মানে আইডেন্টিটি কার্ড অফ কনস্টিটিউশন, ঠিক আছে, সবই এটা বলা যায়। তাহলে এটা কি আমাদের, এটা এটা হচ্ছে প্রজাতান্ত্রিক। ভারত একটা কি? ভারত হচ্ছে প্রজাতান্ত্রিক দেশ, তাই না? তাই না? বংশানুক্রমিক নয়, রাষ্ট্রপতি প্রধান কিন্তু বংশানুক্রমিক নয়, তাই প্রজাতান্ত্রিক। ভারতীয় সংবিধান অনুযায়ী ভারতের রাজ্য বিধানসভার মেয়াদ কতদিন বলো? মেয়াদ কতদিন বলো, কতদিন? কে পারবে না এইসব? কে পারবে না বলো? কতদিন? পাঁচ বছর। কতদিন তাহলে? পাঁচ বছর।
আচ্ছা, তারপরে পরের কোশ্চেন, নিম্নলিখিত অ্যাসিডগুলির মধ্যে কোনটি ভিনেগারের পিএইচ কে অম্লীয় করে তোলে? এই যে ভিনেগারের পিএইচ কে অম্লীয় করে তোলে, সায়েন্সের কোশ্চেন। এখন সায়েন্সের থেকে কোশ্চেন আসছে জিডিতে, অনেকে ভেবে নেয় সায়েন্স থেকে মনে হয় আসবে না, কিন্তু অবশ্যই আসবে, অবশ্যই পরীক্ষায় আসবে সায়েন্স থেকে জিডির কোশ্চেন আসতেই হবে, ঠিক আছে? কোনো হাফে দুটো একটা করে দিয়ে দিচ্ছে জানো, তখন তোমরা কি করবে বলো, বলো আমাকে কি হবে? এ সাথে ডি, ডি পাক্কা পাক্কা। আটে আসো, আটে, আটে রে, বলো স্টুডেন্ট, বলতে হবে। এরকম হয় কেন ফোন? আমার ফোনটা একদমই খারাপ হয়ে গেছে, মানে এত দেরি হয় সেজন্য বলো না, ফোনের দিকে মানে অল টাইম নজর রাখতে হয়। কি হয় তাহলে কোশ্চেন বলো? A is the right answer, একদম পারফেক্টলি বলছো। এ অ্যাসিটিক অ্যাসিড একদম। আর লিনোলিক অ্যাসিড এটা আলাদা, এটা একটি ফ্যাটি অ্যাসিড। টার্টারিক অ্যাসিড কোথায় পাওয়া যায়? তেঁতুলে, তেঁতুলে, এটা হচ্ছে ফ্যাটি অ্যাসিড, এটা একটা ফ্যাসি অ্যাসিড, এটা তেঁতুলে পাওয়া যায়। আর একটা সাইট্রিক অ্যাসিড, এটা লেবু জাতীয় ফলে পাওয়া যায়। সাইট্রিক কি? লেবু জাতীয় ফল। পরের কোশ্চেন, গড় আবহাওয়া প্যাটার্ন দীর্ঘ সময় ধরে নেওয়া হয়, গড় আবহাওয়া প্যাটার্ন ধরুন প্রায় পঁচিশ বছর, তাহলে তাকে স্থানটির কি বলা হয় বলো? গড় আবহাওয়া প্যাটার্ন দীর্ঘ সময় ধরে নেওয়া হয় ধরুন প্রায় পঁচিশ বছর, তাহলে তাকে স্থানটির কি বলা হয়? বাস্তুশাস্ত্র, পরিবেশ, ভূমিরূপ না জলবায়ু? তাকে আমরা কি বলি বলো? বলতে হবে। পঁচিশ বছর ধরা হয়েছে, কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর মোটামুটি ধরে নেওয়া হয়, তাকে আমরা কি বলি বলো স্টুডেন্টরা? স্ট্যাটিক লেবু। নয়ের ডি জলবায়ু, শিওর। বাস্তুশাস্ত্র হচ্ছে জীব ও পরিবেশের সঙ্গে যে সম্পর্ক সেটা বাস্তুশাস্ত্র। পরিবেশ সম্পর্কে আমরা তো সবই জানি, ভূমিরূপও জানি, তাহলে কি অপশন থেকে গেল? জলবায়ু হচ্ছে অ্যান্সার। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি অরবিন্দ আগিদা লেখেননি? Aravind Adiga, The Cost of Living, The White Tiger, Last Man in Tower, Amnisto, কোনটা লেখেননি বলো? The white টাইগারটা হচ্ছে এই যে অরবিন্দ আগিদার লেখা একটা কি বুকার প্রাইজ প্রাপ্ত একজন উপন্যাস, একজন নয় একটি উপন্যাস হচ্ছে the white tiger, যেখানে ইনি বুকার প্রাইজ পেয়েছিলেন। তাহলে কোন কোন লেখা বলো কোনটা?
বলো তাড়াতাড়ি স্টুডেন্ট। দশে সি বলছো, the last man in tower, the last man in tower, এটাও অরবিন্দ আগিদার লেখা, এটাও অরবিন্দ আগিদার লেখা। সি বলছো, the last man in tower তো অরবিন্দ আগিদারই লেখা, লেখা লেখেন নি বলছে, বলো লেখেন নি বলছে, এই যে নয় লেখেন নি, বলো লাস্ট ম্যান ইন টাওয়ার, বলো এটা অরবিন্দ আগিদার লেখা ভাই, এটা নয়, এটা হতেই পারে না অ্যান্সার এ, একদম পারফেক্ট, অরুন্ধতী রয়। এটা হচ্ছে অরুন্ধতী, বানান ভুল হচ্ছে কেন এত আমার, এ কি বলো স্টুডেন্ট, বলতে হবে অরুন্ধতী রয়ের লেখা এটা। পরের কোশ্চেন কি পড়ো তোমরা, পড়াশোনা করো না? আর এটা অ্যামিনেস্টো তার রিসেন্টের কাজ একটা, রিসেন্টলি তিনি এই বইটা লিখছেন। পরেরটা, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী অনুযায়ী আনুমানিক মহিলা সাক্ষরতার হার কত ছিল? মহিলা সাক্ষরতার হার একটু কমবে দশ, আর পুরুষ একটু কম, গড় থেকে বেশ দশ বেশি, গড় থেকে দশ কম, তাহলে বলে দাও কত গড় কত ছিল? সেভেন্টি ফোর, তাহলে কত হবে? Sixty five, sixty five point four six, মাথায় রেখে দেবে। যেসব বস্তুর মধ্যে দিয়ে জিনিস দেখা যায় না তাদেরকে ড্যাশ বলে। ঈষদচ্ছ পদার্থ, স্বচ্ছ পদার্থ, ফ্যাকাশে পদার্থ বা অস্বচ্ছ পদার্থ। যেসব বস্তুর মধ্যে দিয়ে দেখা যায় না তাকে আমরা কি বলি বলো? ঈষদচ্ছ মানে, ঈষদচ্ছ মানে অস্পষ্ট দেখায় বলা যায়, স্বচ্ছ পুরো পরিষ্কার দেখা যায়, ফ্যাকাশে, ফ্যাকাশের কোনো বৈজ্ঞানিক শ্রেণী বিভাগ নেই, আর অস্বচ্ছ আলো চলাচল করতে পারে না অস্বচ্ছর মধ্যে দিয়ে। তাহলে কি হবে? তাহলে কি হবে স্টুডেন্ট? তাড়াতাড়ি তাড়াতাড়ি, ডি একদম পারফেক্ট অ্যান্সার, অস্বচ্ছ দেখাই যাবে না। ক্রিকেট, ক্রিকেটে বল বাউন্সে বাউন্ডারির উপর দিয়ে মারলে ড্যাশ রান হয়। বলো বাউন্ডারির উপর দিয়ে যদি মারা যায় বল, মানে ব্যাটে লাগিয়ে কিন্তু কি বলবো আমি তোমাকে, মানে বলটা এই যে ক্রিকেটে বল বাউন্সে বাউন্ডারির উপর দিয়ে মারলে, মানে বাউন্স বলে বাউন্ডারির উপর দিয়ে মারলে সেটাকে আমরা কোন রান ধরি বলো?
কোন রামধরি? জম্মু কাশ্মীরের ডোডা জেলায় সেনাবাহিনীর একটি গাড়ি গভীর খাদে শহীদ হন, কিন্তু তাদের প্রতি শ্রদ্ধা জানাতে কারো দুই সেকেন্ডেরও সময় নেই। কেন সময় নেই? এটা কি ধরনের কথা বলো? ছয়জন আমরা মনে প্রাণে একদম এখান থেকে ভারতীয় সৈন্যবাহিনীকে কি করি? শ্রদ্ধা করি, ভালোবাসার থেকেও বেশি শ্রদ্ধা করি, তাই না? ভক্তি করি। সেখান থেকেই তো একটা বিরাট ভালোবাসা জন্মায় তাদের প্রতি। তাহলে সমবেদনা থাকবে না তার প্রতি, এটা হতে পারে? হ্যাঁ, কি ধরনের কথা বলো, ছি ছি। তাই জিডি পাস করে যারা এক্সামে যাবে তারা কি হবে? তারা সেনাবাহিনীর কোনো না কোনো পোস্টে তো থাকবে না, অন্য কিছু করবে তারা। সেট জানো, নিম্নলিখিত কোন ধারায় গ্রেপ্তার ও আটকের বিরুদ্ধে সুরক্ষার কথা বলা হয়েছে? এটা স্বাধীনতার অধিকারের আছে। স্বাধীনতার অধিকার কোনটা? ছয় ছাড়া কিছুই হবে না। হ্যাঁ বলো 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 উত্তর। আঠেরো, আঠেরোতে কি আছে? সাম্যের অধিকারের মধ্যে খেতাব নিষিদ্ধ, আর লিখবো না, প্রতিদিন এক কথা ভালো লাগে না। চব্বিশে কি আছে? চব্বিশে শিশুদের নিয়োগ বন্ধ, তাই না? চোদ্দ বছরের নিচে শিশুদের কলকারখানা টারখানা খনি এগুলোতে নিয়োগ করা যাবে না। ধারা বাইশে কি আছে? গ্রেপ্তার ও আটক। ধারা বাইশে গ্রেপ্তার ও আটক। আর কুড়িতে কি আছে? অপরাধের জন্য দণ্ডমান কিছু সুবিধা, ব্যক্তিগত অধিকার, এটা এগুলো, তাই না? তাহলে এটার উত্তর কি? বাইশ। এটা কোথায় রয়েছে? এটা মৌলিক অধিকারের কোথায়? স্বাধীনতার অধিকারে। কততে? উনিশ থেকে বাইশে। এটা আছে কোথায়? সাম্যের অধিকারে। এটা আছে কোথায়? শোষণের বিরুদ্ধে অধিকার। আর কি কি রয়েছে? ধর্মীয় স্বাধীনতার অধিকার, শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার, আর একটা বত্রিশ ধারা যেটা সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, যাকে বি আম্বেদকর বি আর আম্বেদকর বলেছিল হার্ট অ্যান্ড সোল। ক্লিয়ার? এই মৌলিক অধিকার রয়েছে বারো থেকে পঁয়ত্রিশ ধারা অবধি, কটা রয়েছে? ছটা রয়েছে, মাথায় থাকবে। মৌলিক অধিকার মাথায় রাখবে। আর একটা কথা, সম্পত্তির অধিকার এখানে ছিল, বাদ দিয়ে দিয়েছি। উনিশশো আটাত্তর সালে চুয়াল্লিশতম সংবিধান সংশোধন করে আমরা আর একটাকে এখানে যুক্ত করেছি, সেটা কোনটা? দু হাজার দুই সাল ছিয়াশিতম সংবিধান সংশোধন করে শিক্ষার অধিকারকে কবে ধারা হিসাবে নয়, একুশের এ উপধারাতে আমরা যোগ করে দিয়েছি। ক্লিয়ার? পরের কোশ্চেন, ব্রিটিশ পার্লামেন্ট ড্যাশ সালে রেগুলেটিং অ্যাক্ট পাশ করে, বলো। সতেরোশো পঁচাত্তর কি? প্রথম ইং মারাঠা যুদ্ধ, মাথায় রাখবে, প্রথম ইং মারাঠা, প্রথম ইং মারাঠা যুদ্ধ, প্রথম কি তাহলে? ইং মারাঠা যুদ্ধ, প্রথম ইং মারাঠা যুদ্ধ। আঠারোশো ছিয়াত্তরে কি? রয়্যাল টাইটেল অ্যাক্টের বছর, এটা রয়্যাল টাইটেল অ্যাক্ট অতটা গুরুত্বপূর্ণ নয়, বলো।
রেগুলেটিং অ্যাক্ট ওখানেই কিন্তু হয়ে গেল ভারতের প্রথম যে বাংলার গভর্নর ছিল সেটা চলে গেল বাংলার গভর্নর জেনারেল পদে। প্রথম গভর্নর জেনারেল হলেন কে? Warren Hastings. কে হলেন? Warren Hastings. কোন পদ উন্নীত হলো? ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসন করছে ভারত, ভারতে ছিল বাংলার গভর্নর প্রথম লর্ড ক্লাইভ, শেষ হলো ওয়ারেন হেস্টিংস। সতেরোশো তিয়াত্তর শুরু করলেন এই রেগুলেটিং অ্যাক্ট বা চার্টার অ্যাক্টের মাধ্যমে কে? Warren Hastings. Clear? পরের কোশ্চেন আমরা চলে যাব পরের কোশ্চেনে, সেটা হচ্ছে কাজরি ভারতের একটি লোকসঙ্গীত এবং নৃত্যধারা, এর উৎস কি? অনেকক্ষণ ধরে ভাবছিলাম এই ধরনের কোশ্চেনগুলো কেন আসছে না এখনো পর্যন্ত, করলাম তো আমরা, কোথায় রাখলো বলো? কাজরি। আরে ফোনটা না, ফোনটাই যে কি হয়েছে আমার, বলো। কাজরি কেরালা, পশ্চিমবঙ্গ, পাঞ্জাব না উত্তরপ্রদেশ? বলতে হবে, বলতে হবে। কাজরি লোকসঙ্গীত এবং নৃত্য কিন্তু ধারা, এর উৎস কোথায়? কথাকলি কেরালাতে রয়েছে কথাকলি, মোহিনীনাট্যম। পশ্চিমবঙ্গে কি বাউল, ছো এইসব নাচ। পাঞ্জাবে গিদ্দা, ভাংড়া, উত্তরপ্রদেশের নাচ কিন্তু এটা নাচ এবং উৎসব। কোথায় দেখা যায়? মির্জাপুরে, বর্ষাকালে এটা হয়। নিম্নলিখিতদের মধ্যে কে বিখ্যাত বলিউড গান এ দিল হে মুশকিল কে গেয়েছেন? এ দিল হে মুশকিল এই গানটা কে গেয়েছেন বলো? সবার পারা উচিত, সবার এইসব কোশ্চেনের অ্যান্সার কি আমরা করব? গান ফান তো ভালোই শোনো, তাহলে বলো কে এ দিল হে মুশকিল? বলো স্টুডেন্ট, উপস্থিতি দিন দিন কমছে। হ্যাঁ, পশ্চিমবঙ্গের বাউল দুর্গা, হ্যাঁ আমরা জানি তো। সতেরোর বি, অরিজিৎ সিং, গুড। সার, সার সম্পর্কিত নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি সঠিক নয়? এগুলো কারখানায় তৈরি হয়, এগুলো মানব সৃষ্ট অজৈব লবণ, এগুলি উদ্ভিদের পুষ্টিতে খুব সমৃদ্ধ, এগুলি মাটিকে হিউমাস সরবরাহ করে। সারের পক্ষে কোনটা ঠিক বলো? বলো। স্যার আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি রানাঘাট।
পাশে একটা ছোট্ট গ্রাম আছে আড়ংঘাটা, সেখানে আমার বাড়ি। কেন? ওটা গ্রাম নয়, ওটা এখন সার্ড এলাকা। এগুলি কারখানায় তৈরি হয়, একদম সত্যি কথা। এগুলি মানব সৃষ্ট অজৈব লবণ, এটাও সত্যি কথা। এগুলি উদ্ভিদের পুষ্টিটা খুব সমৃদ্ধ, এটাও সত্যি কথা। এগুলি মাটিতে হিউমাস সরবরাহ করে, হিউমাস সরবরাহ করে জৈব সার, জৈব সার হিউমাস সরবরাহ করে, কখনোই কিন্তু রাসায়নিক সার করে না। পরের কোশ্চেন, গুলাব সাবেরা নিচের কোন নৃত্যের সাথে যুক্ত? কে জানো না? সাপের সাপ নিয়ে নাচ, গুলাব, বলো গুলাব সাপেরা কোন নৃত্য বলতে হবে। কালবেলিয়া, কথাকলি, উড়িষ্যি, ভরতনাট্যম, তামিলনাড়ু, উড়িষ্যি শাস্ত্রীয় নৃত্য। শাস্ত্রীয় নৃত্য কোথায়? এটা হচ্ছে উড়িষ্যাতে। কে এর মানে কে এর মহান কে বলতো? কেলুচরণ মহাপাত্র, তাই না? কথাকলি, এটা একটু আগেই তো আমরা বললাম কেরালার নৃত্য। ভরতনাট্যমে তো অনেক নাম আমরা জানি, এটা হচ্ছে রাজস্থানের কালবেলিয়া। কোথাকার নাচ? রাজস্থানের। এই উপজাতিটা সাপ ধরে, মাথায় থাকতে হবে যেন, হ্যাঁ, তাই সাপেরা বলছে, গুলাব সাপেরা। পরের কোশ্চেন, পোস্ট অফিস সেভিংস ব্যাংকের সেভিংস ডিপোজিটগুলির অর্থ সরবরাহের কোন পরিমাপের অন্তর্গত? পোস্ট অফিস সেভিং ব্যাংকের সেভিং ডিপোজিটগুলি অর্থ সরবরাহের কোন পরিমাপের অংশ? যারা একটু এদিক ওদিক খবর রাখে, একটু পাড়ার একটু এগিয়ে গিয়ে পোস্ট অফিসে একটু গিয়ে বসে, পোস্ট অফিসে একটু খবর রাখে, তারাই কিন্তু এই কোশ্চেনগুলো পারবে। বলো, এর জন্য কি আর নতুন করে আর বই পড়তে হয়? বলো তাড়াতাড়ি বলো। এম ওয়ান, এটা তরল অর্থ, জনগণের কাছে অর্থ মানে জনগণের টাকা প্লাস ব্যাংকের আমানত, এইটাকে বলে আমরা এম ওয়ান। বলো তাহলে কোনটা? এম টু, এটাকে কি বলা হবে? এম টু। এটাকে ভালো করে জানবে একা একা। তামিলনাড়ুর ঐরাবতেশ্বর মন্দিরটি কার দ্বারা নির্মিত হয়েছিল? পড়েছো এইগুলো? তাহলে কত ভিতর থেকে টানে দেখো, ঐরাবতেশ্বর মন্দির। বলো, তোমরা যদি জেনেও থাকো, যদি রাইটও হয়, বলো প্রথম রাজরাজ চোল, রাজরাজ চোল কি? বৃহদেশ্বর মন্দির, তাঞ্জোর, বৃহদেশ্বর, বৃহদেশ্বর মন্দির নির্মাণ করেন, তাই না? প্রকৃত প্রতিষ্ঠাতা বলা যায় একে, কিন্তু ষষ্ঠ শাসক হচ্ছে রাজেন্দ্র চোল। মহারাজা প্রতাপ সিং, মহারাজা প্রতাপ সিং রাজপুত শাসক মহারাজা প্রতাপ, মহারাজা দ্বিতীয় সওয়াই জয় সিং, বলো আর একটা দ্বিতীয় রাজরাজ চোল কে? তাহলে কে? জয়পুর সওয়ার, জয়পুরের রাজা জয়সিংহ, তাই না? তাহলে উত্তরটা আসবে কি? দ্বিতীয় রাজরাজ চোল। দ্বিতীয় রাজরাজ চোল এই মন্দিরটি নির্মাণ করেন, চোল বংশ, যাদের রাজধানী ছিল তাঞ্জোরে, তাই না? পরের কোশ্চেন আর নেই, তাহলে এটুকুই। আর একটা কথা বলি, তোমরা কিন্তু আমাদের ব্যাচে ভর্তি হও, বহু উপকার হবে, বহু কিছু হবে। আর তোমরা ক্লাসটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, নতুনদের কাছে পৌঁছে দিও, তাই না? এটুকুই তো চাওয়া। আর একটা কথা বলি তোমাদেরকে, ব্যাচে ভর্তি হও। ব্যাচে ভর্তি হতে মাত্র বারোশো নিরানব্বই টাকা লাগছে। তোমরা এই নাম্বারে কল করো, এইট, দেখো Eight double four eight double four nine four three two এই নাম্বারে কল করে ভর্তি হয়ে যাও। এখানে প্রতিদিন ক্লাস, কোনো ছুটি বলে কিছু নেই। এখন সরস্বতী পুজো, ফার্স্ট জানুয়ারি, যেগুলো ছুটি সেগুলো তো ছুটি থাকে, এমনি সপ্তাহে যে একদিন ছুটি এসবের কোনো ব্যাপার নেই। তাই বললাম হ্যাঁ, পেইড ব্যাচে অবশ্যই ক্লাস হবে, ভর্তি হয়ে যাও। আজকের মতো আসি, হ্যাঁ, টাটা। মন দিয়ে পড়াশোনা করবে, চলি।